ডান্স পারি, সো আমাকে যদি নিতে তো খারাপ হইতো না, বাট মিমিকে নিছে it's better, যেহেতু বাইরের থেকে মানে মডেল আনছে, ওরা তো অফকোর্স বেটার, কোর্স পরিবর্তন আসবে। ইভেন আমারও হচ্ছে মুভির অফার আসছে অনেক, তো ওরকম ভালো লাগে নাই দেখে করা হয় না। আমি প্রিন্স মামুনের সাথে আমার মিউজিক ভিডিওর কথা হয়েছিল, সো ও করবে দেখে আমি করবো না বলেছি। এছাড়া হচ্ছে অ্যালেক্স সবুজ বলো, অনেক টিকটকার আছে, ওদের সাথে আমার কাজ করা হয়েছে অ্যাজ এ মিউজিক ভিডিও। ও মুড়া মা ছেলেগুলো আসলে কি দেখবো, এদের কাহিনী কয়দিন পর পর ঝগড়া হবে, কয়দিন পর পর ঠিক হবে, তো ওদের ব্যাপার আসলে বলার কিছুই নেই, এগুলো সব নাটক করে, নাটক সেটা বলা যাবে না, সেটা বললে হচ্ছে কেউ লাইন মারবে না। সো সিঙ্গেল, অলওয়েজ সিঙ্গেল। হ্যাঁ, এটা কে না চায়, সবাই চায়, সবাই একটু পাত্তা দেখ, এটা তো যাবে। কেমন ছেলে পছন্দ? অফকোর্স দেখতে সুন্দর, লম্বা চূড়া, অ্যাজ এ সাকিব খানের মতো। টাকা পয়সা অবশ্যই থাকতে হবে, টাকা পয়সা না থাকলে হবে না, যেরকমই। যদিও আমি সব জায়গায় অ্যাজ এ ফার্স্ট প্রায়োরিটি থাকতে চাই, বাট এখন যেহেতু দুইটা করেই ফেলছে আর উপায় নাই, 3 নাম্বার বানাইতে চাইলে আমি রাজি আছি, একদম ছোট বউ হবো, সমস্যা কি? অনেক ভালো লাগে, আমি যদি তার 3 নাম্বার বউ হইতে পারি তাতে আমার কোনো আপত্তি নাই। তামিল তামিল আমি এরকমটা দেখি নাই, তামিল তামিল ভাব আসতেছে, উল্টা পাল্টা বললে তখন আমার ধরে পচাবে। এটা মোটামুটি ভালো, বাট আমরা তো সবসময় সাকিব খানের মধ্যে ভাবসাব দেখতে চাই, ওরকম তো কিছু না, দুইটাই অনেক আলাদা। ইন ফিউচার দেখা যাইতেও পারে, ওইটা বলা যায় না, ওইটা ওয়েটে থাকতে হবে। Because আমি হচ্ছে ওনার চ্যানেল মিউজিক ভিডিওতে কাজ করছি, ওনার ছবিটা বলো না পুরোপুরি দেখা হয়নি, যেহেতু অর্ধেক দেখছে পুরোপুরি বলতে পারবো না, যেটা অর্ধেক যেহেতু দেখছে ওইটা বলতে পারবো যে ভালোই হয়েছে, মোটামুটি খারাপ না। এন্ড ছবির গানগুলো অনেক সুন্দর। আমি যেহেতু অ্যাজ এ মডেল কাজ করতেছি, নায়িকা হওয়ার ইচ্ছা তো অবশ্যই আছে। প্রিয় নায়ক অফকোর্স সাকিব খান, বাংলাদেশের মধ্যে সব দিকই ভালো লাগে। না, গিভ এন্ড টেক ব্যাপারটা তো অনেক আলাদা, এইভাবে কাজ করার ইচ্ছা আমার অনেক। সাকিব খান যদি অফার দেয় তাহলে কেন গিভ এন্ড টেকে তাই সে জীবনে বলবে না। সাকিব খানেরটা বেশি দেখা হয়। আর সাকিব খানের যে দুইটা গান বের হয়েছে, যদিও দুইটা রোমান্টিক না, ডিজে টাইপের, তো এই দুটো থেকে একটা গাওয়া যায়। হইছে কুক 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 কুক, ওইটা আমার বেশি ফেভারিট, ওইটাই গাওয়া ট্রাই করি।